Hello everyone, welcome back to my channel, back to new video. আজকের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি এখানে তোমাদেরকে ছোট্ট একটা স্কিন কেয়ার ভিডিও দেখাবো, যেটা আমি উইকলি করে থাকি। তো সেই স্কিন কেয়ারটা আমি এখানে তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি প্রথমে কাঁচা দুধ নিয়েছি আর একটা কটন নিয়েছি। কাঁচা দুধটাকে প্রথমে আমি ক্লিনজিং হিসেবে কাজ কাজ করবে। তো চলো এখানে আমি কিভাবে কি কি জিনিস ইউজ করছি তোমাদেরকে আমি বলছি। এখানে আমি কাঁচা দুধ নিয়েছি। দুধ একটি চমৎকার প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বকের গভীরে গিয়ে ময়লা, তেল এবং মেকআপ পরিষ্কার করতেও সাহায্য করে। কাঁচা দুধ যদি তোমরা নিয়মিত ব্যবহার করো, তোমাদের কাঁচা দুধ তোমাদের ত্বককে পরিষ্কার করতে সাহায্য করবে। তো ভালো করে এখানে দেখো, আমি কটনের সাহায্যে এই ভালো করে আমি প্রথমে এটা ক্লিন করে নিচ্ছি। আমি এখানে তোমাদের কাছে ডবল ক্লিনজিং প্রসেস দেখাবো, তোমরা শুধু কাঁচা দুধ দিয়েও ক্লিনজিং করতে পারো। আজকে আমি তোমাদেরকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা সামান্য স্কিন কেয়ার দেখাবো। তোমরা এখানে ফেস ওয়াশও ইউজ করতে পারো, কিন্তু এখানে আমি আজকে যা কিছু ব্যবহার করব প্রত্যেকটাই ডিআইওয়াই জিনিস ব্যবহার করব। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা আমি পাঁচ মিনিট মেখে রাখবো। তারপরে আমি এখানে বেসন আর গোলাপ জল দিয়ে মুখটাকে এক্সফোলিয়েট করে নেব। এটা কিন্তু মুখে থাকবে দুধটা, দুধটা আমরা ওয়াশ করব না, এইটার ওপরেই আমরা স্কিনটাকে এক্সফোলিয়েট করব। এখানে আমি বেসন ব্যবহার করেছি। বেসন একটি প্রাকৃতিক এক্সফোলিয়েটার হিসেবে কাজ করে। বেসনে সামান্য দানা থাকায় এটি ত্বকের মৃত কোষ, অতিরিক্ত তেল এবং ময়লা দূর করতে সাহায্য করে। এটি ত্বকের গভীরে গিয়ে ত্বককে পরিষ্কার করে এবং নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। এর ফলে ত্বক মসৃণ ও উজ্জ্বল দেখায়। এখানে আমি বেসনের সাথে গোলাপ জল ব্যবহার করেছি। গোলাপ জল ত্বকের পিএইচের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই দুটো জিনিসকে আমি একসাথে ভালো করে মিশিয়ে এরপরে আমি মুখে মেখে নেব। তোমরা এটা মেখে দশ মিনিট রাখবে, দেন তারপরে এটা ওয়াশ করবে। তো দেখো এখানে আমি কীরকমভাবে এটা ইউজ করছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, কিভাবে তোমরা এটা মাখবে। দেখো এইটার ওপরেই আমি কিন্তু এই বেসনটাকে ইউজ করছি। জাস্ট নর্মাল আঙুলের সাহায্যে এটাকে আমরা পুরো ফেসে মেখে নেব। তোমরা প্রত্যেক দিন নর্মাল শুধু বেসন আর জল দিয়েও মুখটাকে পরিষ্কার করতে পারো, এতেও তোমাদের স্কিন খুব উজ্জ্বল দেখাবে। তো দেখো মুখটা পরিষ্কার করে আসার পরে মুখটা কতটা পরিষ্কার লাগছে।
মুখটাকে এখানে আমি হালকাভাবে মুছে নিয়ে দেন আমি এখানে একটা স্ক্রাব ইউজ করব। আমি এখানে কফি আর মধুর একটা স্ক্রাব ইউজ করব। তোমরা যে কোনো ডিআইওয়াই স্ক্রাব ইউজ করতে পারো। আমি এখানে যেই যেই জিনিসগুলো দেখাচ্ছি সেগুলো ইউজ নাও করতে পারো। অন্যান্য অনেক স্ক্রাবের ভিডিও অনেক কিছুই আমার চ্যানেলে আছে, তোমরা সেগুলো গিয়েও দেখতে পারো। তো দেখো এখানে আমি সামান্য পরিমাণে মধু নিচ্ছি, তোমাদের স্কিন অনুযায়ী নেবে, বেশি বা কমও নিতে পারো তোমরা। এখানে আমি সামান্য পরিমাণে মধু নিচ্ছি। আর এখানে আমি একটা যে দু টাকার প্যাকেটের কফির পাতা হয় সেটা আমি এখানে পুরোটা নিচ্ছি। আর সামান্য একটু গোলাপ জল আমি এখানে মেশাবো, যেহেতু এটা খুব স্টিকি হয়ে যায়, তো সামান্য পরিমাণে আমি এখানে একটু গোলাপ জল ব্যবহার করছি যাতে এটা মাখতে সুবিধে হয়। এখানে কফি ব্যবহার করেছি। কফি প্রাকৃতিক এক্সফোলিয়েটারের কাজ করে ও মধু ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে ও প্রাকৃতিক উজ্জ্বলতা প্রদান করতে সাহায্য করে। রোদে পোড়া ট্যান দূর করে কফি ও মধু স্ক্রাব খুবই কার্যকর। নিয়মিত ব্যবহারে এটি ত্বকের কালচে ভাব দূর করতেও সাহায্য করে। তোমরা এটা নিয়মিত ব্যবহার করতে পারো, এতে তোমাদের যে রোদে পড়া আর যে দাগ হয়ে যায়, ট্যান হয়ে যায়, সেটা খুব ভালোভাবে রিমুভ করে দেয় এই কফি আর মধু স্ক্রাব। আজ আমি তোমাদের যা যা উপকরণ এখানে দেখাচ্ছি প্রত্যেকটাই তোমরা বাড়িতে পেয়ে যাবে, কোনোটাই তোমাদেরকে এক্সট্রা করে কিনতে হবে না। তো এই রুটিনটা, এই স্কিন কেয়ার রুটিনটা তোমরা ফলো করতে পারো সপ্তাহে একদিন। দেখো মুখটা ধুয়ে আসার পরে মুখটা কতটা পরিষ্কার লাগছে। তো এটা তোমরা যদি সপ্তাহে দু তিনবারে ইউজ করো এই স্ক্রাবটা, তাহলেও দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো এরপরে আমি এখানে একটা massage you massage cream use করব। এইটা আমি বাড়িতেই বানিয়েছি। এটা ফ্ল্যাক্সিড জেল নিয়েছি এখানে, তোমরা নর্মাল মাসাজ ক্রিমও নিতে পারো। আমি এখানে ফ্ল্যাক্সিড জেল নিয়েছি অ্যাজ আ মাসাজার হিসেবে। ফ্ল্যাক্সিড জেল নিয়মিত ব্যবহার করলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার ফলে ত্বক সতেজ ও উজ্জ্বল দেখায়। ফ্ল্যাক্সিড ত্বকের কালচে ভাব দূর করতে সাহায্য করে। ফ্ল্যাক্সিড জেল ত্বকের ছিদ্র পরিষ্কার করতে সাহায্য করে, যার ফলে ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসের সমস্যা কমে যায়। এখানে আমি flaxseed gel as a massager হিসেবে ব্যবহার করছি। এটাকে আমি যেই যেই প্রসেসে তোমরা মাসাজ করতে পারো সেই সেই স্টেপগুলো ফলো করে মাসাজ করবে। আমি এখানে কিছু কিছু স্টেপ দেখাচ্ছি, বাট তোমরা ফুল ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো আমি এখানে পনেরো মিনিট এভাবেই মাসাজ করব, দেন নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে দেবো পাঁচ মিনিট স্কিনে রাখার পরে।
তোমরা যদি শুধু ফ্ল্যাক্সিড জেল নিয়মিত ব্যবহার করো, এতেও দেখবে যে তোমাদের স্কিনটা কত পরিষ্কার দেখাচ্ছে, তোমাদের স্কিনে যে ছিদ্র হয়ে যাচ্ছে, ব্ল্যাক হেডস হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো অনেক কমে যাবে। ব্রণ হয়ে যাওয়ার পরে যে সমস্ত দাগগুলো স্কিনে থেকে যায় সেই সমস্ত দাগ দূর করতে ভীষণভাবে সাহায্য করে এই ফ্ল্যাক্সিড জেল। দেখো এখানে আমি মুখটা ধুয়ে এসেছি পনেরো মিনিট পরে। মুখটা ধুয়ে আসার পরে মুখটা কতটা পরিমাণে উজ্জ্বল দেখাচ্ছে। তো তোমরা এভাবেও সপ্তাহে একবার ফ্ল্যাক্সিড জেল কিংবা দু তিনবারও ইউজ করতে পারো বা প্রত্যেক দিনও ইউজ করতে পারো। তো এরপর আমি এখানে একটা ফেস প্যাক ইউজ করব। আমার কাছে এখানে গুড ভাইবসের একটা উপটান ফেস প্যাক ছিল, আমি এই ফেস প্যাকটা ইউজ করছি। তোমরা যে কোনো ফেস প্যাক ইউজ করতে পারো। আমি উপটান ফেস প্যাকটা দুধ আর গোলাপ জলের সাথে ইউজ করব। ফেস প্যাক ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, ত্বককে স্বস্তি ও আরাম প্রদান করে। তোমরা তোমাদের স্কিন অনুযায়ী যে কোনো ফেস প্যাক ব্যবহার করতে পারো। তোমাদের স্কিনে যেটা সুটেবল হবে সেই ফেস প্যাকটাই তোমরা ইউজ করতে পারো। এখানে তোমরা মুলতানি মাটি আর গোলাপ জলের ফেস প্যাকও ইউজ করতে পারো। মুলতানি মাটি স্কিনকে খুব কুল ডাউন করতে সাহায্য করে। আমি মাঝে মাঝে ওই ফেস প্যাকটাই ইউজ করি, ভীষণ উপকারী। তো আমার কাছে এখন এটা অ্যাভেলেবেল আছে, তো আমি এই উপটান ফেস প্যাকটা ইউজ করছি গুড ভাইবসের। এটাও ভীষণ ভালো, এটা ভীষণ ভালো ট্যান রিমুভ করতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল করে এবং ত্বককে খুব ভালো একটা, আমার ত্বকে অনেক ব্রণ হয়ে গেছিলো, সেই ব্রণর দাগগুলো কমাতেও সাহায্য করেছে। আমি এটা সপ্তাহে দু তিনবার ইউজ করি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। যে কোনো ফেস প্যাক ইউজ করে পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পরে নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নেবে। তো আমি এটা স্কিনে পনেরো মিনিট রাখার পরে একটা নর্মাল জল দিয়ে স্কিনটাকে ধুয়ে নেব। দেখো এখানে আমি মুখটা পরিষ্কার করে এসেছি। এরপরে এখানে আমি একটা টোনার ব্যবহার করব। টোনারটা আমি এখানে গোলাপ জলই ইউজ করব। তোমাদের কাছে থাকা যে কোনো টোনার তোমরা ইউজ করতে পারো বা অ্যাজ আ গোলাপ জলকে টোনার হিসেবে ইউজ করতে পারো। এখানে আমি একটা কটন নিয়েছি আর গোলাপ জল একটু নিয়েছি, নিয়ে ভালো করে আমার স্কিনটাকে আমি আর একবার পরিষ্কার করে নেব। এখানে আমি গোলাপ জল ব্যবহার করেছি। গোলাপ জল একটি প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে। এটি ত্বকের লোমকূপ পরিষ্কার করতে সাহায্য করে এবং লোমকূপকে সংকুচিত করতে সাহায্য করে, যার ফলে ত্বক মসৃণ দেখায়। দেখো যেই পরিমাণে নোংরাগুলো থাকে এই গোলাপ জলটা দিয়ে সেটাকে আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি আলতো হাতে। বেশি চাপাচাপি করবে না, হালকা হাতেই তোমরা এটাকে পরিষ্কার করবে। দেখবে হালকা হাতে পরিষ্কার করলেই এটা উঠে যাবে। তোমরা সপ্তাহে একবার এইরকম প্রসেসে স্কিন কেয়ার করতে পারো।
দেন আমি এখানে লাস্ট হচ্ছে ময়শ্চারাইজার ইউজ করব। আমি এখানে অ্যালোভেরা জেলকে অ্যাজ আ ময়শ্চারাইজার হিসেবে ইউজ করছি। তোমাদের কাছে থাকা যে কোনো ময়শ্চারাইজার তোমরা ইউজ করতে পারো। আমি অ্যালোভেরা জেলটাকে ভালো করে মুখে মাসাজ করে করে অ্যাপ্লাই করে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আপনারা like, comment, share and subscribe করলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করার মোটিভেশন পাই। এই অ্যালোভেরা জেলটাকে ভালো করে ম্যাসাজ করতে করতে ইউজ করার পরে এখানে আমি লিপে হচ্ছে যে ভেসলিন লাগাবো। তোমরা যে কোনো লিপ বাম এখানে ইউজ করতে পারো। এখানে আমি ভেসলিন ইউজ করছি সবার শেষে। এরপরে আমি আমার স্কিন কেয়ার শেষ করব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।